আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাদের জন্য নিয়ে আসছি একদম নতুন সুখবর। সেপ্টেম্বর মাসে একসাথে অনেকগুলো সুনামধন্য গার্মেন্টস কোম্পানির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। এটা গার্মেন্টস কর্মীদের জন্য সত্যিই একটা দারুণ সুখবর। এই ভিডিওতে আপনি জানতে পারবেন কোন কোন গার্মেন্টস কোম্পানি নতুন কর্মী নিয়োগ দিচ্ছে, কিভাবে সহজে আবেদন করবেন, নিয়োগ ক্ষেত্রে কী কী শর্ত রয়েছে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় আপনার জন্য থাকছে কি কি সুযোগ সুবিধা ও বেতন ভাতা। যারা নতুন চাকরি খোঁজ করতেছেন বা যারা গার্মেন্টস সেক্টরে আরও ভালো কেরিয়ার গড়তে চান, তাদের জন্য এই ভিডিওটি হতে যাচ্ছে একদম নতুন গাইডলাইন। তাই ভিডিওটি একদম শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন, কারণ এখানে যে তথ্যগুলো জানানো হবে সেগুলো আপনার ভবিষ্যতের জন্য অনেক গুরুত্বপূর্ণ হতে পারে। এই সেই নিয়োগ বিজ্ঞপ্তি, জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। অপারেটর নিবে পঞ্চাশ জন, হেল্পার নিবে তিরিশ জন, আয়রনম্যান নিবে দুইজন, কোয়ালিটি নিবে দুইজন, ফোল্ডিং ম্যান নিবে দুইজন, পলিম্যান নিবে দুইজন, হ্যাঙ্গারম্যান নিবে একজন, মিলিস্টার ম্যান নিবে দুইজন। বেতন বোনাস মাসের পাঁচ তারিখের মধ্যে পরিশোধ করা হয়। অবশ্যই আপনারা যারা এই গার্মেন্টসে চাকরি করতে আগ্রহী, নিচে তাদের ফোন নাম্বার, লোকেশন দেওয়া আছে, যোগাযোগ করে তারপরে চাকরির জন্য আগ্রহী হবেন। সোসাইটি ইউনিট জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। এমোগো বাংলাদেশ একটি একশো পার্সেন্ট রপ্তানি পোশাক উৎপাদনকারী প্রতিষ্ঠান। নতুন সোয়েটার প্লেয়ার জন্য আকর্ষণীয় সুযোগ সুবিধা। নিম্নলিখিত পদসমূহ কিছু সংখ্যক দক্ষ শ্রমিক ও কর্মচারী নিয়োগ করা হবে। পদের নাম অটো নিটিং অপারেটর, পদের সংখ্যা একশো জন। পদের নাম লিঙ্কিং অপারেটর, পদের সংখ্যা একশো পঞ্চাশ জন। পদের নাম সোয়েটার সুইচ সেটিংস অপারেটর, একশো পঞ্চাশ জন। পদের নাম ব্যাক ইউলিন্ডিং অপারেটর, পদের সংখ্যা পাঁচ জন। পদের নাম সোয়েটার স্যাম্পলম্যান অপারেটর, পদের সংখ্যা পাঁচ জন। পদের নাম সোয়েটার আয়রনম্যান ফাঁকার, পদের সংখ্যা পঞ্চাশ জন। পদের নাম সোয়েটার হ্যান্ড ম্যান্ডিং অপারেটর, পদের সংখ্যা পনেরো জন। পদের নাম বিভিন্ন সেকশন সুপারভাইজার ও ইনচার্জ, পদের সংখ্যা পনেরো জন। আগ্রহী প্রার্থীগণ শনি বৃহস্পতিবার সকাল আট থেকে আটটা ত্রিশ মিনিটের মধ্যে পাসপোর্ট সাইজের এক কপি ছবি, রঙিন ছবি এবং জাতীয় পরিচয়পত্র ফটোকপি সহ নিম্ন ঠিকানাতে যোগাযোগ করার জন্য অনুরোধ করা যাচ্ছে। অবশ্যই আপনারা যারা এই গার্মেন্টস কোম্পানিতে চাকরি করতে আগ্রহী, নিচে তাদের ফোন নাম্বার এবং লোকেশন দেওয়া আছে, যোগাযোগ করে তারপরে চাকরির জন্য আগ্রহী হবেন। আরেকটি জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি, লিফটি নিউয়ার লিমিটেড জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি, একশো পার্সেন্ট রপ্তানিমুখী কমপ্লেক্স লিফটি নিট ওয়ার্ক লিমিটেড এই আকর্ষণীয় বেতন নিম্নলিখিত পদে জরুরি ভিত্তিতে লোক নিয়োগ করা চলতেছে। পদের নাম সুইচ সুপারভাইজার, নিট ফ্যাক্টরিতে কাজের অভিজ্ঞতা, পদের সংখ্যা পনেরো জন। পদের নাম সুইচ মেকানিক, নিট ফ্যাক্টরিতে কাজ করার অভিজ্ঞতা, পদের সংখ্যা পাঁচজন। পদের নাম স্যাম্পলম্যান, নিট ফ্যাক্টরিতে কাজ করার অভিজ্ঞ, পদের সংখ্যা দশ জন। পদের নাম নিটিং কোয়ালিটি কালেক্টর, নিট ফ্যাক্টরিতে কাজ করার অভিজ্ঞ, পদের সংখ্যা পাঁচজন। পদের নাম সুপারভাইজার গো ব্রেক সেটার, পদের সংখ্যা পাঁচজন। সুযোগ সুবিধা: সাত কর্মদিবসের মধ্যে বেতন ও ওভারটাইম প্রদান করা হয়, হাজিরা বোনাস প্রদান করা হয়, উৎসব বোনাস দুইটি শ্রম আইন অনুযায়ী, অর্জিত ছুটির টাকা শ্রম আইন অনুযায়ী, ক্যান্টিনের ব্যবস্থা, সর্বক্ষণিক ডাক্তার ও নার্স এবং প্রাথমিক চিকিৎসা ব্যবস্থা। প্রয়োজনীয় কাগজপত্র সমূহ: ভোটার আইডি কার্ড অথবা জন্ম সনদ ফটোকপি, চেয়ারম্যান সার্টিফিকেট ফটোকপি, চার কপি পাসপোর্ট সাইজের এক কপি স্টাম্প সাইজের ছবি, নমিনির ভোটার আইডি কার্ড এবং ফটোকপি এক কপি পাসপোর্ট সাইজের ছবি, অভিজ্ঞতা সনদ এর ফটোকপি যদি থাকে। অবশ্যই আপনারা যারা এই গার্মেন্টস কোম্পানিতে চাকরি করতে আগ্রহী, নিচে তাদের লোকেশন দেওয়া আছে, লোকেশন অনুযায়ী যোগাযোগ করে তারপরে চাকরির জন্য আগ্রহী হবেন। আরেকটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, নর্দার্ন কর্পোরেশন লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি। একশো পার্সেন্ট রপ্তানিমুখী নিট গার্মেন্টস ফ্যাক্টরির নিম্নলিখিত পদে জরুরি ভিত্তিতে অভিজ্ঞ মহিলা শ্রমিক নিয়োগ করা হবে। পদের নাম ওভারলক মেশিন অপারেটর, শিক্ষাগত যোগ্যতা পঞ্চম অষ্টম শ্রেণী পাস, অভিজ্ঞতা এক থেকে দুই বছর, পদের সংখ্যা তিনশো জন। পদের নাম প্যাটলক মেশিন অপারেটর, শিক্ষাগত যোগ্যতা পঞ্চম অষ্টম শ্রেণী পাস, অভিজ্ঞতা এক থেকে দুই বছর, পদের সংখ্যা তিনশো জন। পদের নাম প্লেন মেশিন অপারেটর ওপেন, শিক্ষাগত যোগ্যতা পঞ্চম থেকে অষ্টম শ্রেণী পাস, অভিজ্ঞতা এক থেকে দুই বছর, পদের সংখ্যা দুশো জন। পদের নাম প্লেন মেশিন অপারেটর নিট, শিক্ষাগত যোগ্যতা পঞ্চম থেকে অষ্টম শ্রেণী পাস, অভিজ্ঞতা এক থেকে দুই বছর, পদের সংখ্যা একশো জন। সুযোগ সুবিধা: প্রতি মাসের এক তারিখের মধ্যে ওভারটাইম সহ বেতন একসাথে প্রদান করা হয়। হাজিরা বোনাস সাতশো পঁচিশ টাকা, দুই ঈদে বোনাস পাঁচ পার্সেন্ট লাভ সংখ্যা সমহারে বন্টন সহ আইন অনুযায়ী সকল সুযোগ সুবিধা প্রদান করা হয়। আগ্রহী প্রার্থীদেরকে প্রয়োজনীয় কাগজপত্র নিম্ন ঠিকানা যোগাযোগ করার জন্য অনুরোধ করা যাচ্ছে। অবশ্যই আপনার যারা এই গার্মেন্টস কোম্পানিতে চাকরি করতে আগ্রহী, নিচে তাদের লোকেশন, ফোন নাম্বার দুটোই দেওয়া আছে, যোগাযোগ করে তারপরে চাকরির জন্য আগ্রহী হবেন। আরেকটি জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি, সুবর্ণ গার্মেন্টস লিমিটেড এশিয়ান গ্রুপ, তাদের লোকেশন হচ্ছে বন্দর, চট্টগ্রাম। জরুরি ভিত্তিতে নিম্নলিখিত পদে দক্ষ যোগ্যতা সম্পূর্ণ শ্রমিক নিয়োগ করা হবে। পদের নাম সুইচ অপারেটর দুইশো জন, দক্ষ হতে হবে। সুইচ হেল্পার পঞ্চাশ জন, ন্যূনতম পঞ্চম শ্রেণী। পদের নাম সুইচ হেল্পার, পদের সংখ্যা পঞ্চাশ জন, ন্যূনতম এসএসসি পাশ হইতে হবে। পদের নাম সুইচ কোয়ালিটি, পদের সংখ্যা তিনশো জন, ন্যূনতম এইচএসসি পাস। অভিজ্ঞতা প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। চাকরিতে ইচ্ছুক সকল শ্রমিকদের আকর্ষণীয় বেতন, ভাতা এবং হাজিরা বোনাস সহ প্রদান করা হবে। নিজ নিজ বায়োডাটা, সদ্য তোলা রঙিন পাসপোর্ট সাইজের ছবি, তিন কপি স্ট্যাম্প সাইজ ছবি, এক কপি নমিনির ছবি, এক কপি ভোটার আইডি কার্ড, জন্মসনদ, চেয়ারম্যান সার্টিফিকেট ফটোকপি মানব সম্পদ বিভাগ যোগাযোগ করার জন্য অনুরোধ করা যাচ্ছে। অবশ্যই আপনারা যারা এই কোম্পানিতে চাকরি করতে আগ্রহী নিজের অবশ্যই আপনারা যারা এই গার্মেন্টস কোম্পানিতে চাকরি করতে আগ্রহী, অবশ্যই উপরে তাদের ফুল লোকেশন দেওয়া আছে, লোকেশন অনুযায়ী যোগাযোগ করে তারপরে চাকরির জন্য আগ্রহী হবেন। আরেকটি জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি, ডেমিন এশিয়া লিমিটেড, নিউ এশিয়া গ্রুপের অঙ্গ প্রতিষ্ঠান। তাদের লোকেশন হচ্ছে সফিপুর, গাজীপুর। একশো পার্সেন্ট রপ্তানিমুখী সম্পূর্ণ কমপ্লেক্স ওপেন গার্মেন্টস উৎপাদনকারী কারখানা। আকর্ষণীয় সুযোগ সুবিধা। জরুরি ভিত্তিতে নিম্নলিখিত পদে শ্রমিক নিয়োগ করা হবে। পদের নাম অটো প্যাকেট সেটার হাইটেক, পদের সংখ্যা দশজন। পদের নাম সাইট ইনসেম প্রিন্ট রাইস, পদের সংখ্যা পঁচিশ জন। পদের নাম জয়েন্ট ওভারলক, পদের সংখ্যা পঁচিশ জন। পদের নাম side inseam print rice joint overlock, পদের সংখ্যা পঁচিশ জন। পদের নাম inseam back ear back rice folder A F A, পদের সংখ্যা পাঁচজন। পদের নাম কানসাই, পদের সংখ্যা দশজন। পদের নাম প্রিন্ট প্যাকেট রোলিং ডিএনটি, পদের সংখ্যা দশজন। পদের নাম bracket loop hi tech auto machine, পদের সংখ্যা পাঁচজন। পদের নাম ব্যাক প্যাকেজ জয়েন এবং টিএস এস এ এন ডি, পদের সংখ্যা পঞ্চাশ জন। পদের নাম মাল্টিংস অপারেটর, পদের সংখ্যা পঞ্চাশ জন। পদের নাম জিএসটিসি ডিএনটি, পদের সংখ্যা দশ জন। পদের নাম ফট জয়েন এনটিসি, পদের সংখ্যা বিশ জন। পদের নাম লেভেল জয়েন এনডিসি, পদের সংখ্যা চল্লিশ জন। পদের নাম হোম এস এনডিসি, পদের সংখ্যা পঞ্চাশ জন। সুযোগ সুবিধা: হাজিরা বোনাস, প্রতি মাসের সাত কর্মদিবসের মধ্যে মজুরি প্রদান করা হয়। অর্জিত ছুটির টাকা প্রদান করা হয়। কর্মদক্ষতার ভিত্তিতে পদোন্নতি করা হয়। দক্ষতা বৃদ্ধির লক্ষ্যে প্রশিক্ষণ ব্যবস্থা রয়েছে। এমবিবিএ ডাক্তার দ্বারা চিকিৎসা ব্যবস্থা রয়েছে। সকল শ্রমিকদের জন্য গ্রুপ বীমা, মহিলাদের শ্রমিকদের জন্য মিত্রকালীন সুবিধা, ঈদ বোনাস বছরে দুইটি। আগ্রহী প্রার্থীদেরকে সদ্যতোলা চার কপি পাসপোর্ট সাইজের ছবি, রঙিন, জাতীয় পরিচয়পত্র ফটোকপি, জন্ম সনদের ফটোকপি, শিক্ষাগত যোগ্যতা সনদের ফটোকপি এবং নমিনি জাতীয় পরিচয়পত্র ফটোকপি, এক কপি পাসপোর্ট সাইজের ছবি অতি সত্বরে উপরে লিখিত ঠিকানায় যোগাযোগ করার জন্য অনুরোধ করা যাচ্ছে। অবশ্যই আপনারা যারা এই গার্মেন্টস কোম্পানিতে চাকরি করতে আগ্রহী, উপরে তাদের ফুল লোকেশন দেওয়া আছে, নিচে তাদের একটি ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে তারপরে চাকরির জন্য আগ্রহী হবেন।